হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব rain gauge কী। দেখো, rain gauge হচ্ছে বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম। রেইন গেজের সাহায্যেই বৃষ্টির পরিমাণ নির্ণয় করা হয়। বৃষ্টি মাপার যন্ত্রটি একান্ন সেন্টিমিটার দীর্ঘ এবং একুশ সেন্টিমিটার ব্যাসের একটি কাচের bottle বা জার। rain gauge হলো একটি বিশেষ ধরনের যন্ত্র যা নির্দিষ্ট সময়ের মধ্যে পতিত বৃষ্টির পরিমাণ পরিমাপ করে। rain gauge যন্ত্রটি সমতল খোলা জায়গায় স্থাপন করা হয়, যেখানে কোনো বাধা নেই এবং এর মুখ উপরের দিকে থাকে। নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পাত্রে জমা হওয়া পানির পরিমাণকে পর্যাপ্ত হিসাব নিকাশ করে বৃষ্টিপাতের পরিমাণ নির্ধারণ করা হয়। এই চিত্রে এটি একটি রেইন গেজের চিত্র। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর দেশব্যাপী বৃষ্টিপাত পরিমাপের জন্য rain gauge নেটওয়ার্ক পরিচালনা করে।